আসসালামু আলাইকুম। বড় শব্দের ইংরেজি রিডিং শেখার ধারাবাহিক ভিডিওতে আপনাকে স্বাগতম। আচ্ছা, ইংরেজির বড় বড় শব্দ দেখলে আপনার কি ভয় লাগে? স্ক্রিনে আমরা কিছু বড় বড় শব্দ দেখতে পাচ্ছি। ছোট ছোট শব্দ আমরা অনেকেই পড়তে পারি, কিন্তু বড় শব্দ দেখলে আমাদের অনেকেরই ভয় লাগে। আপনার কি ভয় লাগে? যদি বড় শব্দ দেখলে আপনার ভয় লাগে, ইংরেজির বড় বড় শব্দগুলো পড়তে যদি আপনার অসুবিধা হয়, তাহলে আপনার জন্য একটা সুখবর রয়েছে। আমরা ইজি ইংলিশ স্কুল আপনাদের জন্য নিয়ে এসেছি বড় শব্দের ইংরেজি রিডিং শেখার ধারাবাহিক ভিডিও, একটা প্লেলিস্ট, একটা কমপ্লিট একটা প্লেলিস্ট, যে প্লেলিস্টে একশোটা ভিডিও থাকবে সম্পূর্ণ ফ্রিতে এই ইউটিউব চ্যানেলেই পাবেন। যে প্লেলিস্টে আমরা ইংরেজির বড় বড় শব্দের উচ্চারণ ভেঙে ভেঙে ব্যাখ্যা করব। কি বললাম? ইংরেজির বড় বড় শব্দের উচ্চারণ আমরা একেবারে ভেঙে ভেঙে ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। তো এই যে প্লেলিস্ট আমাদের, এই যে সিরিজ, যে বড় শব্দের ইংরেজি রিডিং, এই সিরিজে একশোটা ভিডিও থাকবে। আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে এই সিরিজের তৃতীয় ভিডিও। কত? তৃতীয় ভিডিও, ভিডিও নাম্বার তিন। আজকের এই ভিডিওতে অর্থাৎ এই ক্লাসে আমরা এই যে স্ক্রিনে যে শব্দটা আছে, এই শব্দটা আমরা ব্যাখ্যা করব যে কিভাবে এই শব্দটা উচ্চারণ হলো, কোথায় ভাঙতে হবে, কোথায় মিলাতে হবে, এই বিষয়গুলো আমরা মানে হচ্ছে ব্যাখ্যা করব। শুনুন, এই যে আমাদের বড় শব্দের ইংরেজি রিডিং পড়ার যে সিরিজ, এটা আসলে শুরু হয়েছিল আরো অনেক আগে। তো আমরা এর আগে দুটো ভিডিও আপলোড করেছিলাম, আজকে হচ্ছে তিন নাম্বার ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ক্লাসে প্রবেশ করছি। খেয়াল করুন, স্ক্রিনে আমরা একটা শব্দ দেখতে পাচ্ছি উপরের দিকে। তো এই শব্দের উচ্চারণ হচ্ছে এন্টারটেইনমেন্ট। হ্যাঁ, শব্দের উচ্চারণ কি? এন্টারটেইনমেন্ট। তো এখন প্রশ্ন হচ্ছে, এই যে শব্দের উচ্চারণ এন্টারটেইনমেন্ট, এটা কিভাবে হলো? দেখুন, আরো একটা বিষয় ক্লিয়ার করি। এই বড় শব্দের ইংরেজি রিডিং এই সিরিজ ভিডিওতে আমরা মূলত শব্দের উচ্চারণ জিরো থেকে শেখাবো না, মানে বড় বড় শব্দগুলো নিয়ে আমরা ব্যাখ্যা করবো যে এটা কিভাবে হলো। কয়েকটা ভিডিও দেখলে আপনি ক্লিয়ার হতে পারবেন যে আসলে এই সিরিজের মাধ্যমে আমরা কি করতে চাচ্ছি। তো দেখুন, এই শব্দটার উচ্চারণ হচ্ছে এন্টারটেইনমেন্ট। তো এখন প্রশ্ন হচ্ছে, এটা তো আমরা অনেকে মুখস্থ করছি যে এই শব্দের উচ্চারণ এন্টারটেইনমেন্ট, কিন্তু কিভাবে হলো? এই কিভাবে ব্যাখ্যাই মূলত পাবেন হচ্ছে আমাদের এই হচ্ছে বড় শব্দের ইংরেজি রিডিং যে সিরিজ ভিডিও, এখানে আপনি পাবেন। তো চলুন আমরা শুরু করি। বন্ধুরা, মনোযোগটা একটু বাড়িয়ে দিন, খুব ভালোভাবে খেয়াল করুন। স্ক্রিনে আমরা বড় একটা শব্দ দেখতে পাচ্ছি, যেমন মানে এরকম শব্দ দেখলে আমাদের অনেকে ভয় লাগে। তো বড় শব্দ রিডিং পড়তে হলে, উচ্চারণ করতে হলে সর্বপ্রথম যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে ভয় পাওয়া যাবে না। আমরা ভয় পেয়ে যাই, বড় শব্দ দেখলে ভয় পেয়ে যাই, এই ভয়টা পাওয়া যাবে না, ভয় পাওয়া যাবে না, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় যে কথা সেটা হচ্ছে, দেখুন, পৃথিবীতে যত বড় জিনিস আছে প্রত্যেকটা বড় জিনিস কিন্তু ছোট ছোট জিনিসের সমষ্টি, তাই না?
মানে অনেক ছোট ছোট জিনিস মিলেই কিন্তু একটা বড় জিনিস গঠিত হয়। তো এই শব্দটার মধ্যে অনেকগুলো জিনিস আছে, আমরা যদি ওই জিনিসগুলোকে আলাদা করতে পারি, ভাগ করতে পারি, তাহলে দেখবেন যে বড় শব্দ আর বড় না, এটা ছোট হয়ে গেছে। চলুন আমরা শুরু করি। বন্ধুরা, যে কোনো বড় শব্দ দেখলে প্রথমে ভয় পাওয়া যাবে না, পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটু চেক করে দেখতে হবে যে এই শব্দের মধ্যে প্রিফিক্স বা সাফিক্স আছে কিনা। কি আছে কিনা? প্রিফিক্স বা সাফিক্স আছে কিনা। তো আমরা একটু চেক করে দেখি, শুরুতে কোনো প্রিফিক্স নাই। হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন যে স্যার বা ভাই প্রিফিক্স কাকে বলে, সাফিক্স কাকে বলে? দেখুন, আবারও বলতেছি, এই সিরিজের উদ্দেশ্য আপনার ওই ছোট থেকে মানে জিরো থেকে ইংরেজি রিডিং শেখানো না। এই সিরিজের উদ্দেশ্য হচ্ছে বড় শব্দ নিয়ে আলোচনা করা। যারা রিডিং এর টুকটাক বিষয়গুলো জানেন তারা এটা সুন্দরভাবে বুঝতে পারবেন, আর যারা একদম জিরো থেকে শিখতে চান তাহলে ডেফিনেটলি আপনাকে অন্য সলিউশন আসতে হবে। আর হ্যাঁ, সব ধরনের সলিউশনই আমাদের কাছে আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন। তো কি বললাম, প্রথমেই চেক করে দেখতে হবে যে প্রিফিক্স আছে কিনা। এখানে কোনো প্রিফিক্স নাই। হ্যাঁ, পরে চেক করতে হবে সাফিক্স আছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সাফিক্স আছে, M E N T, ment, এটা একটা সাফিক্স। এটা কি? এটা একটা সাফিক্স। তো যেহেতু আমরা সাফিক্স পেয়ে গেলাম, সুতরাং আমাদেরকে সাফিক্সটাকে আলাদা করতে হবে, অর্থাৎ কেটে ফেলতে হবে। বুঝতে পেরেছেন? কেটে ফেলতে হবে। এবং এই যে শেষের অংশ, এই শেষের অংশের উচ্চারণ হচ্ছে আপনার মেন্ট। দেখুন, আপনি যদি একদম জিরো লেভেলে থাকেন, তারপরেও আশা করি আপনি যদি এই সিরিজের ভিডিও পঞ্চাশ ষাট একশোটা দেখতে পারেন, আপনার রিডিং অনেকাংশেই ঝরঝরা হয়ে যাবে। তো দেখুন, ধৈর্য নিয়ে দেখুন। তাহলে শেষের যে অংশটা, এই অংশের উচ্চারণ হচ্ছে মেন্ট। ঠিক আছে, এতটুকু উচ্চারণ আমরা পেয়ে গেলাম। তাহলে আমাদের বাকি এই অংশের উচ্চারণটা করতে হবে। তো এখানেও কিন্তু বড় একটা অংশ আছে। যে কোনো বড় জিনিস ছোট ছোট জিনিসের সমষ্টি, আমাদেরকে একটু কাটতে হবে। বড় শব্দ কেটে কেটে পড়তে হয়, একটানা পড়তে পারবেন না। ধরেন আপনাকে আমি একটা আপেল দিলাম বা একটা কলা দিলাম, আপনি কি এক কামড়ে পুরো কলা খেয়ে ফেলতে পারবেন? পারবেন না। তো আপনাকে মানে কামড়ে কামড়ে খেতে হবে, তাই না? তো এরকম বড় শব্দ আসলে মানে হচ্ছে একটু ভেঙে ভেঙে পড়তে হয় আর কি। তো শব্দ ভাঙ্গার একটা নিয়ম আছে, যে নিয়মকে ইংরেজিতে বলা হয় সিলেবল ডিভিশন প্যাটার্ন। হ্যাঁ, এখন বলবেন যে ভাই সিলেবল ডিভিশন প্যাটার্ন কি? তো এটা শিখতে গেলেও আলাদা একটা ভিডিও বানানো যায়, সিলেবল ডিভিশন প্যাটার্ন কি, ওই আলোচনায় পরে আসছি। তো সিলেবল ডিভিশনের প্যাটার্নের কিছু নিয়ম আছে, তার মধ্যে একটা নিয়ম হচ্ছে এরকম যে যদি দুটো ভাওয়ালের মাঝখানে দুটো কনসোনেন্ট থাকে, এখানে ভি মানে ভাওয়াল বোঝাচ্ছি আর সি মানে কনসোনেন্ট বোঝাচ্ছি। হ্যাঁ, সি মানে কনসোনেন্ট, ভি মানে ভাওয়াল। এখন আবার অনেকে প্রশ্ন করবেন যে ভাই ভাওয়াল কাকে বলে, কনসোনেন্ট কাকে বলে? ভাই যদি একদম জিরো থেকে শিখতে চান তাহলে আমাদের হটলাইনে ফোন দেন, জিরো থেকে শিখেন। এটা আসলে বড় শব্দ মানে বোঝানোর ক্লাস বলতে পারেন। তো প্যাটার্নটা একটু খেয়াল করেন যে যদি দুটো ভাওয়ালের মাঝখানে দুটো কনসোনেন্ট থাকে তাহলে দুটো কনসোনেন্টের মাঝ বরাবর কেটে দিতে হয়। এটা একটা নিয়ম, মনে রাখবেন, অনেক জায়গায় কাজে দিবে।
তাহলে একটু খেয়াল করেন, এটা একটা ভাওয়াল, এটা একটা কনসোনেন্ট, এটা একটা কনসোনেন্ট, এটা একটা ভাওয়াল। তাহলে আমার কি এই প্যাটার্নটা মিললো কিনা? মানে ই একটা ভাওয়াল না, এন একটা কনসোনেন্ট, টি একটা কনসোনেন্ট, ই আবার ভাওয়াল। তাহলে আমাকে এই মাঝ বরাবর কেটে দিতে হবে। তো কেটে দিলে এই অংশের যে উচ্চারণটা দাঁড়াবে সেটা হচ্ছে এন। হ্যাঁ শুনেন, ই একটা ভাওয়াল, ই এর পরে যদি কনসোনেন্ট থাকে তাহলে ই এর উচ্চারণ হবে এ, এবং এই উচ্চারণটা এন এর সাথে গিয়ে মিলবে, এন এর উচ্চারণ হচ্ছে দন্ত নয়ের মতো, তাহলে ই এন এর উচ্চারণ হবে এন। আচ্ছা, এটাও কিন্তু বড়, এখানে কিন্তু কাটতে হবে। হ্যাঁ, তো কাটার জন্য কি করতে হবে? ওই যে আমাদেরকে সিলেবল ডিভিশন প্যাটার্ন অ্যাপ্লাই করতে হবে। সিলেবল ডিভিশন প্যাটার্ন হচ্ছে একটা ভাওয়াল থেকে আরেকটা ভাওয়াল পর্যন্ত আমাদেরকে একটু গুনতে হবে মাঝখানে কয়টা কনসোনেন্ট আছে। তো খেয়াল করেন এখানে হচ্ছে ই ভাওয়াল, তাহলে এখানে ভি লিখি, আর একটা কনসোনেন্ট, টি একটা কনসোনেন্ট, আবার এ একটা ভাওয়াল। তাহলেও দেখেন এখানে সুন্দর একটা প্যাটার্ন মিলে গেল, দুটো ভাওয়ালের মাঝখানে দুটো কনসোনেন্ট। একটু আগে কি বললাম, দুটো ভাওয়ালের মাঝখানে যদি দুটো কনসোনেন্ট থাকে তাহলে দুই কনসোনেন্টের মাঝ মাঝ বরাবর কেটে দিতে হবে। তাহলে এখানেও কাটলাম, তাহলে এই অংশের উচ্চারণটা কি হবে? টি ই আর, মানে কেটে কেটেই উচ্চারণটা করতে হয় আর কি, বড় শব্দ। তো এই অংশের উচ্চারণ হচ্ছে টার, টি এর উচ্চারণ ট এর মতো, ই এর পরে যদি আর থাকে, এটা মনে রাখবেন, এটা রুল। কত দেখেন শব্দ একটা কিন্তু কতগুলো রুল বলতেছি না, রুলগুলো মনে রাখবেন। এভাবে বেশ কিছু শব্দ প্র্যাকটিস করলেই ঝরঝরা হয়ে যাবেন, দেখবেন। মনে রাখবেন ই এর পরে যদি আর থাকে তাহলে ই এর উচ্চারণটা আকারের মতো হবে। ই এর পরে আর থাকলে ই এর উচ্চারণটা কি হবে? আকারের মতো হবে। সুতরাং টি ই আর এর উচ্চারণ হবে টার। কি উচ্চারণ হবে? টার। আমার হাতের লেখা অত ভালো না, বোঝার চেষ্টা করবেন। তাহলে হবে টার। আচ্ছা, তাহলে এই মাঝখানের অংশ, এই মাঝখানের অংশ কি কাটা লাগবে? না, এই মাঝখানের অংশ কাটা লাগবে না, কারণ এখানে এ এবং আই মিলে একটা ভাওয়াল সাউন্ড দিবে। হ্যাঁ, তো এ এবং আই মিলে যে সাউন্ডটা দিবে সেটা হচ্ছে এই, মনে রাখবেন এটাও নিয়ম। এ এবং আই মিলে সাউন্ড দিবে হচ্ছে এই, এই যে নিচে লিখছে দেখেন, এ এবং আই মিলে দুটো মিলে সাউন্ড দিবে এই, এই এরকম একটা সাউন্ড দিবে, ঠিক আছে? তাহলে টি এর সাউন্ড ট এর মতো, তারপরে এবং আই এর সাউন্ড এই, তাহলে মিলাইলে টেই, এবং উচ্চারণটা গিয়ে পড়বে এন এর উপর, তাহলে সম্পূর্ণ অংশের উচ্চারণ হবে টেইন, টেইন। এই তো হয়ে গেল। তাহলে দেখেন প্রথম অংশের উচ্চারণ হলো এন, পরের অংশের উচ্চারণ টার, পরের অংশের উচ্চারণ টেইন, এবং সর্বশেষ অংশের উচ্চারণ কি? মেন্ট। কি বড় শব্দ ছিল না? দেখছেন? এইভাবে ভেঙে ভেঙে কি করতে হবে? পড়তে হবে। দেখুন শব্দ ভাঙার নিয়ম আছে, আপনি যদি আন্দাজে ভাঙেন, মানে আমি যে নিয়মগুলো মেনে ভাঙছি, আপনি যদি এই নিয়মগুলো মেনে না ভাঙেন তাহলে কিন্তু মিলবে না।
তাহলে দেখবেন যে ওলট পালট লেগে গেছে। এই কারণে আপনি যদি রিডিং পড়াটা বুঝে বুঝে শিখতে চান, বুঝে বুঝে পড়তে চান, তাহলে অবশ্যই এই রুলগুলো আপনাকে জানতে হবে। এগুলো কঠিন কিছু রুল না। আমাদের লাইভ ব্যাচগুলোতে বা আমাদের যারা রিডিং শিখছে, কোনোদিন স্কুলে যায় নাই, ওয়ান টু পাস, তারাও কিন্তু এইভাবে ভেঙে ভেঙে পড়া শিখছে। এগুলো আহামরি কঠিন কিছুই না আর কি। মানে বেশ কিছু রুল মাথায় রাখলেই দেখবেন যে এটা সুন্দরভাবে আপনি উচ্চারণ করতে পারেন বড় বড় শব্দ। তাহলে ব্যাপারটাকে যদি আমরা একটু ক্লিয়ারলি দেখি, তাহলে আমরা এভাবে দেখতে পারি যে আমরা প্রথম অংশের উচ্চারণ বের করছি এন, পরের অংশের উচ্চারণ বের করছি টার, পরের অংশের উচ্চারণ বের করছি টেইন, এবং সর্বশেষ অংশের উচ্চারণ বের করছি কি মেন। এবং সম্পূর্ণ শব্দের উচ্চারণটা আমরা যদি মিলিয়ে পড়ি, হ্যাঁ উপরে তো ভেঙে ভেঙে দেখাইছি, আমরা যদি মিলিয়ে পড়ি তাহলে আমরা পড়তে পারি এন্টারটেইনমেন্ট। কি উচ্চারণ? এন্টারটেইনমেন্ট। ঠিক আছে জি, আশা করি বুঝতে পেরেছেন। তো এন্টারটেইনমেন্ট এটা হচ্ছে উচ্চারণ। এই শব্দটার অর্থ কি? হ্যাঁ, এই শব্দের অর্থ হচ্ছে বিনোদন, বিনোদন, হ্যাঁ বিনোদন, বা আমরা বলতে পারি রঙ্গ বা প্রমোদ বা ভোজ, খাওয়া দাওয়াকেও বোঝায় কিছু কিছু ক্ষেত্রে। তো মূল অর্থ হচ্ছে বিনোদন আর কি, এন্টারটেইনমেন্ট এই শব্দের অর্থ কি? বিনোদন। আচ্ছা, এই পর্যন্ত যদি দেখে থাকেন তাহলে আপনাকে বলবো আপনার মনোযোগটা একটু বাড়ায় দেন। তো এই যে এন্টারটেইনমেন্ট, এটা একটা বড় শব্দ, প্রথমে দেখে কি ভয় লাগতেছিল না? কিন্তু ব্যাখ্যা করার পরে যখন আমি ব্যাখ্যা করে দিলাম, তারপরে কি আর ভয় লাগছে? লাগে নাই। তো এইভাবে যদি আপনি বড় বড় শব্দ ভেঙে পড়া শিখতে চান, বড় বড় শব্দ যদি আপনি ভেঙে পড়া শিখতে চান, তাহলে আপনাদের জন্য আমার কাছে একটা, আমাদের কাছে একটা সলিউশন আছে। না, সলিউশনটা হচ্ছে জিরো থেকে ইংরেজি রিডিং শেখার অনলাইন রেকর্ডেড কোর্স। যদি আপনি বড় বড় শব্দ বুঝে বুঝে পড়তে চান, তাহলে অবশ্যই আপনাকে রিডিং পড়ার নিয়মগুলো জানতে হবে। তো আমরা অফার করছি জিরো থেকে ইংরেজি রিডিং শেখার অনলাইন রেকর্ডেড কোর্স। এই কোর্সে থাকবে আপনার বাউন্নটি ভিডিও ক্লাস, রেকর্ডেড ক্লাস, এক একটা ভিডিও দেড় থেকে দুই ঘন্টা করে। আমাদের লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও মূল্য কিন্তু খুবই সীমিত, কোর্সের মূল্য খুবই সীমিত। শেষ পর্যন্ত দেখুন, বাউন্নটি রেকর্ডেড ভিডিও ক্লাস, তারপর থাকবে চার হাজার ইংরেজি শব্দের বাংলা উচ্চারণ এবং অর্থ শব্দ পিডিএফ, আট মাসে স্টুডেন্ট সাপোর্ট, প্রতি মাসে প্রশ্নোত্তর পর্ব এবং পরীক্ষা এবং সার্টিফিকেট। এই বিষয়গুলো নিয়ে আমাদের কোর্সটাকে সাজানো হয়েছে। এই কোর্স ফি সব দিক বিবেচনা করে কোর্স ফি রাখা হয়েছে চার হাজার নয়শো টাকা, কিন্তু বর্তমানে অফার প্রাইসে এটা চলছে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ তিন হাজার টাকা। কিছুদিন পরে এটা চার হাজার হয়ে যাবে, অল্প কিছুদিন এটা এই প্রাইসে থাকবে আর কি। তো আপনি যদি কোর্সে ভর্তি হতে চান, আপনি যদি একদম জিরো থেকে, হ্যাঁ একদম জিরো থেকে এবিসিডির উচ্চারণ থেকে শুরু করে মানে প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় যদি ভালোভাবে জানতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে আপনার সিটটি আপনি কনফার্ম করতে পারেন। তো যাক, সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে, দেখুন আমাদের যে সিরিজ, এই সিরিজের নাম হচ্ছে বড় শব্দের ইংরেজি রিডিং শেখার সিরিজ। তো এই সিরিজে আমি একটা একটা করে শব্দ নিয়ে, মানে একটা একটা করে ভিডিও বানাবো। আজকের ক্লাসে আমরা এন্টারটেইনমেন্ট এই শব্দটার মানে ব্যাখ্যা করেছি। পরবর্তীতে কোন শব্দের উচ্চারণ আপনি জানতে চান দয়া করে কমেন্টে লিখে জানাবেন। মানে আমি চাই যে আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্টের ভিতর থেকে আমি শব্দ নিয়ে আপনাদেরকে ব্যাখ্যা করে দিই। আশা করছি এভাবে যদি আপনি আহ বিশটা তিরিশটা পঞ্চাশটা একশোটা ভিডিও যদি আপনি দেখতে পারেন, তাহলে বড় শব্দ ভেঙে পড়ার যে মানে ব্যাপারটা, কনফিডেন্স, সেটা আপনার মধ্যে চলে আসবে। বড় শব্দ দেখলে আর ভয় লাগবে না ইনশাল্লাহ। আর যারা জিরো থেকে শিখতে চান দয়া করে আমাদের মানে হটলাইনে কল দিতে পারেন, আপনাদের জন্য আমাদের সার্ভিস রেডি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।